আমার কাছে এই দিনটা খুবই সুন্দর দিন, পবিত্র দিন, সেই জন্য আমি আমার ছোট্ট ঠাকুর ঘর দিয়ে ভিডিওটা শুরু করি।
সব
সবাইকে খুব ভালো রাখুক, সবাইকে খুব সুস্থ রাখুক, আর সবাই সাবধানে থেকো, এই কামনা করে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম।
করলাম
my simple lifestyle blog, আমার ছোট্ট কাহিনী, ছোট্ট ব্লগ নিয়ে morning to night house wife daily routine নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করেছি। তো আজকে ডেলি ব্লগ করব, যেইভাবে ব্লগ করি আমি তো সেভাবেই ব্লগ স্টার্ট করেছি। একদমই ছোট্ট করে ভিডিওটা সব কিছু কাটকুট করে টানটুন করে স্পিড বাড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা সুন্দর সুন্দর জায়গায় ক্লিপ করেছি, তুলে তুলে নিয়েছি। এটা আমার ক্যামেরা বন্দি হয়েও থাকবে সেই জন্য।
আজকে
কিন্তু ধামাকাদার রেসিপি রয়েছে। শীতকাল মানে বুঝতেই পারছো পিঠে পুলির, তো ওটা বলেই দিচ্ছি, থাম্বনেল টাইটেল দেখে তোমরা জেনেই নিয়েছো। তো ওই জন্য ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে। আর সকাল সকাল পুজো পাঠ করে নিয়েছি, বৃহস্পতিবার নিরামিষ দিন, তো পুজো পাঠ সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। ছেলেরা স্কুলে যাবে, পরীক্ষা চলছে, তো তার জন্য তড়িঘড়ি লেগে পড়েছি। রান্নাবান্না খাওয়া দাওয়া করতে হবে, ব্রেকফাস্ট তো কী কী করলাম দেখতেই পেলে। তো এখন এখানে ছোলা আলু সেদ্ধ করেছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। ফার্স্ট টু লাস্ট জুড়ে থাকার অনুরোধ রইল, ভালো লাগবে ভিডিওটা দেখো।
গুড মর্নিং, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ব্লগের সাথে। তো আজকে করব ডেইলি ব্লগ। তো ডেইলি ব্লগ করলে একটু নিজেকে নিজে আনার চেষ্টা করি তোমাদের সামনে। আর রান্না বান্না করলে তো আর আনতে পারি না। এই জাস্ট বেরিয়ে গেল ছেলেরা, আর কাজকর্ম টোটালি প্রায় হয়ে গেছে। এবার রান্না বান্নার পালা। রান্না বান্না নয় এখনো, এই যে বিছানা কাঁথা টাথা গুছালাম, দেখতে পাচ্ছ। শীতের বিছানা কাঁথা মানে একদমই জবরদস্ত বিছানা কাঁথা, যেমন বডিতে থাকে একদম জবরদস্ত প্যাক হয়ে থাকতে হয়। শীতের জন্য প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আজকে পৌষ মাসের লাস্ট বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারগুলো তোমাদের সঙ্গে ব্লগ হিসাবে শেয়ার করলাম। তো সাথে থেকো, পাশে থেকো, সারাটা দিন ভিডিওটা দেখতে থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো। এখানে দেখো আমার জনসোনা কি করছে, আমি যেখানে থাকবো ও সেখানেই থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ বলে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, বড় ছোট সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি দিনটা স্টার্ট করলাম। স্টার্ট সকাল থেকে হয়ে গেছে। তো দেখো কি অবস্থা, শীতের সব জামা কাপড় একদম কত মিলিয়ে রাখবো, কত মিলিয়ে রাখবো। এই বছর এত শীত পড়েছে, সব কিছুটাই কাজে লাগছে, সেই জন্য আর থাক এইভাবেই শীত কাটুক। কিছু কাজ করতে ইচ্ছে করছে না, হাতের গাঁট পায়ের গাঁট সব একদম ফুলে একাকার হয়ে গেছে। তো দেখেছো সব গাঁট টাটগুলো কি অবস্থা হয়েছে, পুরো ব্যথা, মানে এমনই ব্যথা কাজকর্ম করা যাচ্ছে না। তো আমি যদি স্টার্টিং এ এত কথা বলিনি তাহলে তোমাদের কিন্তু ভিডিও দেখতে খুবই অসুবিধা হয়ে যাবে, আর আমার ডেইলি ব্লগ তো। তো যাক চলো সেই রুমটাতে যাই, তো ওটা যা আলোটা বন্ধ করা হয়নি, দাঁড়াও এক মিনিট। সারাদিন যদি ল্যাম্প জ্বলে বরবাদ। তো পুজো পাঠ, যা আমার দুধ দেখো, দেখো দুধ বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে চা দুধ বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কতটা দুধ পড়ে গেল।
আর বৃহস্পতিবারের কাজ বুঝতেই পারছো, সব কিছু একদম ধোয়াধুয়ি করে রেখেছি, মেলানা মিলিনি হয়নি এখনো, তো সব কিছু পরে পরে করবো। এখানে সবজি টবজি, যে সবজি কাটা হয়নি আজকে, বরমশাই কেটে দেয়নি, সব দিন কাটাকুটি করে দিয়ে যায়, আজকে আর কাটাকুটি করেনি, সব দিন তো আর সময় হয়ে ওঠে না। তো দেখা যাচ্ছে কি যে সবজি রয়েছে, কি সবজি করবো কি বৃত্তান্ত, পাশে থাকবে, ভিডিওটা দেখতে থাকবে। এখানে পুজো পাঠ করেছি, দেখো আমি আমার মতো করে ফুল টুল দিয়ে, একটু ফুল পেয়ে গেলে আমার খুব আনন্দ, সত্যি বলছি। আর সবসময় তো ফুলটা পাওয়া যায় না, বলি যে কমসে কম বৃহস্পতিবারটা ফুলটা কোথা থেকে কেউ এনে দেওয়ার চেষ্টা করবে, বাচ্চাদেরকে বলি আর বড়মশাইকে বলি যে এনে দেওয়ার চেষ্টা করবে, অন্যদিন হোক আর নাই হোক। আগে আগে আমার ছাদে ভালো ফুল হতো, ঠিক আছে, তো পার ডে আমি পুজো করার জন্য দুটো তিনটে চারটে করে ফুল পেয়ে যেতাম। এবছর ফুলই হয় না, গাছে ফুলই হয় না, একদমই ফুল নেই। তো সেই জন্য বলি যে কমসে কম আমাকে লক্ষ্মীবারটা একটু ফুল এনে দেওয়ার কেউ চেষ্টা করবে, আমার মনটা ভালো লাগে ফুলটা পেলে। তো যাক, ফুল পেয়েছি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো পাশে থাকবে, সাথে থাকবে, আর বেশি বকবক করবো না, বেশি বকবক করলে আমার ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, কেন অনেক কিছু দেখানোর আছে, আজকে ধামাকাদার ভিডিও, ধামাকাদার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে এখনের মতো আমি ভিডিওটা এখানে স্টপ করবো। তো সবাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকবে কিন্তু ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, ফার্স্ট টু লাস্ট ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবে, আর কেউ স্কিপ করবে না, একটু অ্যাড সব ভিডিওগুলো দেখে দেবে। তোমরা আমাকে ঘরের মেয়ে, ঘরের সদস্য ভেবে যদি ভিডিওগুলো দেখো কি হয় বলো না। তো যাই হোক, এভাবেই একটু সাপোর্ট করো, তোমাদের পাশে রয়েছে, আমার পাশে তোমরা থেকো। তো সব দিন তো ভয়েসে কথা বলি, রান্নাগুলো দিই, অবশ্য আমার রান্না চ্যানেল, আমার ব্লগ চ্যানেল, আমার ছোট্ট lifestyle, my simple lifestyle. তো যাই হোক, আমি যেমন যেমন করি, যেমন যেমন থাকি, চাটা কমে যে একদম কালো কালো হয়ে গেল, যা যেমনভাবে থাকি সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। আর এই ভিডিওগুলো অনেক ভালোবাসা দাও, যাই হোক এভাবে পাশে থেকো, ঠিক আছে। তো এখন আমি রাখছি, পরে আবার দেখা দেবো, পরে দেখা দেবো। আর বাইরে ওয়েদার দেখতে পাচ্ছ কি, একদম রোদ নেই, একদম রোদ নেই, প্রচন্ড পরিমাণে ঠান্ডা, মানে এই বছর ফার্স্ট দেখলাম এত ঠান্ডা বলে। এখন রাখছি।
শীতের জন্য উঠতে তো দেরি করি, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, তবুও কিন্তু কাজ শেষ হয় না। আমি কিন্তু এখনও পর্যন্ত চা খাই না, এইবারে খাবো, সবাইকে রেডি করে পাঠিয়ে দিই, চা খাবো। তো চা একটু না শীতকালে খেলে হবে, যারা চা প্রিয়সী, যারা চা ভক্ত, তাদের তো একটু চা খেতে হবে, তাই না? সে লাল চা হোক আর দুধের চা হোক। তো যাই হোক, একটু চা খেয়ে নেবো, একাই খাবো, আর ছেলেদের সঙ্গে বসে খেতে পারলাম না, তো কিছু করার নেই। এত ব্যস্ত থাকি, বৃহস্পতিবার দিনটা প্রচুর কাজ থাকে, পুজো পাঠ করতে হয়, বেশি ভালো করে করতে হয়, তারপরে ধোয়াধুয়ি অনেক কিছুই থাকে, সেই জন্য একটু দেরি হয়ে যায়, কিছু করার থাকে না। তারপরে মানে ওরা ঠিক বেরিয়ে যায় 10টা 10:30টার দিক থেকে দিক, ওই সময়টা ছিল যে সময়টা আমি চাটা তৈরি করলাম। তো যাই হোক, এখন ভিডিও, এখন লাইভগুলো করতে পারছি না।
কাটাকুটি করবো কি বলতো, ফুলকপি, বিট, গাজর, আরো কি সব রয়েছে, লঙ্কা টঙ্কা। চলো কাটাকুটি করে নেওয়া যাক। হ্যাঁ, কাটাকুটি করে নেওয়া যাক।
বেশ কয়েকদিন হলো লাইভগুলো আমি জয়েন করতেই পারছি না। সকাল 10টা থেকে যে লাইভটা অন করি 1 ঘন্টা 1.5 ঘন্টা, ওটা আমি অন করতেই পারছি না, একদমই সময় পাওয়া যাচ্ছে না। একদম 1 নম্বর 2 নম্বর প্রচুর পরিমাণে শরীরটা অসুস্থ, একদমই ভালো লাগছে না। বললাম না হাত পা সব ফুলে গেছে, কান পাটি গাল সব গলা টোলা যন্ত্রণা, চোখের যন্ত্রণা, মানে শীতকালে যত যত দুনিয়ার রোগ নাড়া থাকে সব কিছু আমাকে জুড়ে নেয়, একদম আমাকে ধরে নেয়। তো যাই হোক, এইভাবেই নিজেকে নিজে ঠিকঠাক রাখি, কাজকর্ম তো করতে হয়, বসে তো থাকি না রোগ রোগ বলে, তো হয়ে যায়, কি করবো এখন কিছু করা থাকে না, তবুও সমস্ত কাজকর্ম করি। কিন্তু এই যে লাইফটা অন করে দিলে কিন্তু সব কাজে দেরি হয়ে যাবে, আর ছোটাছুটি করে কাজ করা যায় না, এটা হচ্ছে ব্যাপার। শীতকালে একদম ছুটে ছুটে কাজ করা যায় না, গরমকালে যেমন স্পিড বাড়িয়ে কাজ করা যায়, শীতকালে একদম মানে করা। আগে সকাল থেকে দেখো বিট গাজর বিট গাজরই খাওয়া হচ্ছে। সকাল সকাল বিট গাজর কেটেছিলাম, একটু খাওয়া হয়েছিল হালকা করে, আবার বিট গাজরের জুস বানাতে বলে গেছে, ওই বিট গাজরই বেশি খাওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো এই যে নতুন অতিথিগুলো কি খাচ্ছে, চানা খাচ্ছে, মক্কায় মটর কড়াই যা দিই তাই খায়। আর এখানে আমার জনু সোনাকেও দিয়েছি। এখানে দেখো ফুলকপিটা রান্না করছি, কিভাবে কি করলাম দেখেই নিলে। আর বেশি এটা বড় রেসিপি করবো না, রেসিপি দেখাবো।
এখানে
দেখো আদা আর জিরে, আদা জিরা গোলমরিচ আর এই যে লঙ্কা পাউডার হলুদ পাউডার দিয়ে পেস্ট একদম গুলে রেখে দিয়েছি। আদার এটা মানে রসুন টসুন না, পেঁয়াজটা নিরামিষ তো রান্না করছি না, নিরামিষ রান্না করছি, রসুন টসুন কিছুই না, নিরামিষ। ধনে পাতা কেটে নিয়েছি, সব কিছু একদমই হালকা করে দেখিয়ে দিলাম। বড় বড় রেসিপি আর দেখাবো না। একটু ছোলা ছিল আর মটর কড়াই সব কিছু দিয়ে একদমই সুন্দর করে একটা পাতলা মতো ঝোল করেছিলাম। তো একদমই রসা কষা নয়, পাতলা ঝোলটাই করতে বলেছিল, ওটাই করেছিলাম। এখানে দেখো বিট গাজরটা আমি বানাবো সেই জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি।
জুস
এখানে বড়মশাই দুপুর দুপুর খাওয়া দাওয়া করার সময় চালগুড়ি নিয়ে এসেছে, এইটারই আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো চালগুড়ি কিন্তু অতটা লাগবে না, বাট নিয়ে এসেছে। আর নারকেলগুলোর দাম শুনবে, দুটো নারকেল ছোটো ছোটো পুচকি পুচকি নারকেল, তো কত বললো, 200 250 না কত টাকা বললো। বাবা খাবে কি ঝাঁঝে মরে যাবো, এত নারকেলের দাম। এইটুকুটুকু নারকেল বাস পড়েছিল। তো তোমার বিকেলে যখন কাটবো ভাঙবো তোমরা দেখতে পাবে। এখানে দেখো জুস বানিয়ে নিচ্ছি, তো জুসটা বানিয়েও নিয়েছি, এটা বিকেল বিকেল করে, ঠিক আছে, ভাত টাত খাওয়া কিছুটা টাইম পর। তো ওটা ছেলেরা একদম বিট গাজর যে কেটে দেবো একদমই খেতে চায় না, ভাজা করলেও খাবে না, আর মুড়ি দিয়ে মাখিয়ে দিলেও খাবে না, সেই জন্য খিচুড়ি এভাবে জুস টুস বানিয়ে খাওয়া দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখানে জুসটা বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো সবাইকে, বড়মশাই ছেলেদেরকে সবাইকে দিয়ে দেবো।
ওই যে
জুসটা বানালাম, জুসটা বানিয়ে কিন্তু ওটা ফেলে দিই, ওটা কিন্তু কোনো কাজে লাগায়, কিন্তু আজকে একটা অন্য রেসিপি করবো বলে সেই জন্য ওটার কাজে লাগাবো না, দেখাবো না তোমাদেরকে, ওটা রেখে দিয়েছি। এখানে দেখো খুবই ক্লোজ, আমাদের খুবই ক্লোজ, দেখো গাজরের হালুয়া পাঠিয়েছে ভালোবেসে, তো আমার ছেলেরা খাচ্ছে, খুবই টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। ওটাই ছেলে বলছিল উহ দারুণ দারুণ হয়েছে গাজরের হালুয়া। আর আমিও খেয়েছিলাম, ভালো লাগছে, সবাই খেয়েছিলাম আমরা, আমার বড়মশাই খেয়েছিল, সবাই খেয়েছিলাম, খুব ভালো লাগছে। এটা কিন্তু খুবই ক্লোজ দিয়েছিল আমার ছেলের সাথী। তো যাই হোক, এখানে দেখো নারকেলগুলো খুব সুন্দরভাবে পুড়েছে। তো ওই যে এটা খুব আনন্দ করে ভালোবেসে খেলো, ওটাই দেখা।
মিষ্টি
জাতীয় জিনিস তো আমাদের কাছে খুব ভালোই লাগে, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো। আর সত্যি কিন্তু হালুয়াটা, গাজরের হালুয়া দারুণ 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 টেস্ট হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল, খুবই ভালো লাগছিল, খুব আনন্দ করে আমরা সবাই খেয়েছিলাম। আর এখানে দেখো আমি করব মুগ পিঠে, ভাজা পিঠে, ঠিক আছে। মুগ পিঠে নতুন না পুরনো, সবাই সবাই সবার মতো করে করেছো, বাট আমি যেভাবে করলাম তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার পরিমাণ মতো যতটা মুগ ডাল লাগবে ততটা আমি নিয়ে নিয়েছি।
আমার
এই রেসিপিটা দেখে তোমরা যেটা নাম দেবে দিয়ে দেবে, কিন্তু আমি এটা ভাজা পিঠে বলছি, মুগ ডালের ভাজা পিঠে। তো কি আমাদের মুগ ডালটা প্রথমে ভেজে নিয়েছি, ভেজে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
সবাই তো জানো, সবাই দেখো এখানে একটা চেলে নিয়েছি, ঠিক আছে। এটা 1 কিলো চালগুড়ি রয়েছে, বাট এতটা লাগবে না, যতটা লাগবে ততটা কিন্তু তোমার হচ্ছে মুগের ডালও লাগবে। আমার মুগের ডাল যতটা আমার পরিবারে লাগবে সেই অনুযায়ী মুগের ডালটা আমি দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এটা আমি গ্লাস দিয়ে থেঁতো করে নেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয়, অসাধারণ অসাধারণ মজাদার রেসিপি একটা, মানে মুগের ডালের ভাজা পিঠে। আমি জানি আমার ভালো লাগে মানে সবারই ভালো লাগবে, আর সবাই এরকম পিঠে খেতে পছন্দ করবে। এখন তো শীতকালীন পিঠে সবাই সব রকমভাবে করছো, আমিও করছি, যেমন পারছি তেমন করে শেয়ার করছি। রেখা এখানে পুরো চালগুড়িটাই কিন্তু মুগের ডালটা দিয়েই মাখার চেষ্টা করবে, কোনো রকম জল না, ঠিক আছে। তো আমার এই মুগের ডালটার মধ্যে যতটা হয়েছিল ততটাই আমি দিয়েছিলাম, 1 কিলো লেগেছিলো না, আধা কিলোর মতো আমি করেছিলাম। মানে জল খাবারে খাওয়ার এরকমই একটা মানে খুব মানে কি বলবো, আমাদের যতজন সদস্য তো ঠিকঠাক করে হয়ে গিয়েছিলো, যে একদম বেশি সেসব না, যেভাবে মুগের ডাল দেবে সেইভাবে তোমরা দেখে দেখে মাখিও, জল দেবে না একটু, ঠিক আছে। জল দিলে তোমাদের লাগলে দিতে পারো, বাট জলটা না দিলেই ভালো হয়। যদি বলো যে একদম টেস্টিভাবে খাবো তাহলে জলটা না দিলেই ভালো। আমি কিন্তু কোনো রকমভাবে জল দিইনি, ওই যে মুগের ডালটা সেদ্ধ করেছিলাম ওটার মধ্যেই কিন্তু আমার আট চালগুড়িটা মাখা হয়ে গিয়েছিলো, লবণও কিন্তু দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো, ঠিক আছে। এখানে আমি দেখো নারকেলের এটা তৈরি করে নিচ্ছি পুরটা। তো গুড় দিয়ে, গুড়, দুধ, এলাচ আর নারকেল, ব্যাস ওইটা দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের আগে করে নিয়েছিলাম, সন্ধে টন্ধে দিয়ে জানি বানাতে বসবো, আমি তো পারবো না, আমার বানাতে খুবই সময় লাগে।
ওইগুলো
সেই যদি আধা কিলো মাখাই আর 1 কিলো মাখাই, যদি আধা কিলো মাখাই আমাকে 3 ঘন্টা বানাতে লাগবে। এত মানে আমি অত পিঠা মানে তৈরি করতে পারি না, হাতে স্পিড নেই, ঠিক আছে। হাতে স্পিড নেই বলে জন্য আমি তাড়াতাড়ি করে সব রেডি করে নিয়েছি। মানে সন্ধে টন্ধে দিয়ে ছেলের পরীক্ষা হচ্ছে, পড়াতেও হবে, আর ওইটা বানাতেও বসে বসে পড়াবো আর বানাবো। তো এইভাবে আগে ভাগে সব তৈরি করে নিয়েছিলাম। এখানে দেখো আমার জনসোনা কী করছে, একটু ওদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে পরোটা করছি কেন বলো তো, আমার বড় মশাই ও মিষ্টি ওই খাবারটা খেতে অতটাও পছন্দ করে না, শুধু বললো যে তোমরা খাও, তোমরা করো, তোমার রেসিপিও তোলা হবে, ক্যামেরা বন্দি হবে। আর হচ্ছে আমি একটা দুটো খাবো, আমার ভালো লাগে না, আমি জানি ভালো লাগে না, পছন্দ করে না এটা। আর মানে মানে এমনি সেদ্ধ পিঠে বা ঝাল পিঠে ওগুলো পছন্দ করে, মিষ্টি ভাজা পিঠে তো পছন্দ করে না। সেই জন্য পরোটা করেছিলাম, কিছু অল্প অল্প কিছু করেছিলাম, 5-6টা করেছিলাম হয়তো। আর এখানে যে মিষ্টি পিঠে একটা দুটো চেখে নেবে, চেখে নিয়ে বাদ বাকি আমরা নিজেরাই খাবো। আর আমি যদি অনেকগুলো করতে চাইতাম, যদি 1 কিলো করতে চাইতাম তাহলেও জল দিয়ে মাখিয়ে নিলে হতো, কিন্তু ভাবলাম না 1 কিলো করবো না, কম করেই করি। পরীক্ষা চলছে, আমি বেশি করে মাখিয়ে নিয়ে পুরো একদম ফেঁসাতে পড়ে যেতাম, আমাকে একা একাই করতে হবে, আমাকে হেল্প করার মতো কেউ নেই, ছেলের হাতে অত টিপও নেই, হাত এমনিতেই ব্যথা, প্লাস্টার মানে হাতের প্লাস্টার খোলা হয়ে গেছে, হাত ব্যথা। তারপরে হচ্ছে পড়াশোনা পরীক্ষা, ওই হাতটা যেই হাতটা দিয়েই পড়াশোনা পরীক্ষা দেবে, লেখালেখি করবে, সেই হাতটাই অকেজো হয়ে গেছে। তো যাক, এইভাবে তো পড়াতে তো হবে, কিছু করার নেই। এখানে দেখো আমার এই একে একে করে করছি, একটু একটু করে টুকটুক করে করছি, গ্যাস জ্বালছি, ভাজছি, আবার গ্যাস বন্ধ করছি, এইভাবেই একভাবে যে বানিয়ে নিয়ে মানে একবারে সবগুলো করবো সেটাও হচ্ছে না। তো সব কিছু মানে সময় দেখতে হবে, সব কিছু দেখে মেনটেন করে তো করতে হবে। অনেক সময় লেগে গিয়েছিলো ওই একটু করতে, মানে জলখাবারের মতো সবাইকে লেনদেন একটা আছে, সবাইকে দেওয়া দেওয়ি করে জলখাবারের মতো করেছিলাম। পরোটা, মুড়ি, এইভাবে রাতটা কেটে গিয়েছিলো, ডিনারটা এভাবে ঠিক হয়ে গেছিলো। আর দেখো কি সুন্দর করে ফুলছে, ভাজা পিঠে তো একটু শক্ত হবে তাই না? তো পিঠেগুলো কিন্তু এমনিই খাওয়া হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
এই
আর তোমরা যদি বলো হ্যাঁ রসেলা করে খাবো, তাহলে আমিও করেছিলাম। তো সবগুলো আমি রসে ডুবাইনি, গুড়ের শিরা বানিয়ে তো ওতে দিয়েছিলাম, ঠিক আছে। তো সবগুলো করি না, সবগুলো যদি মানে হয়তো আমি এমনিতেই আমার বাড়ির সবাই মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি বানিয়ে নিলে সবাই খেয়েও নেবে, ঠিক আছে। এটা একটা গল্পের প্ল্যাটফর্ম, তোমাদের সঙ্গে গল্পও করা হচ্ছে, রেসিপি শেয়ারও করা হচ্ছে, ভিডিও শেয়ার করা হচ্ছে, সেই জন্য একটু গল্প করা হয়ে গেল। যাই হোক, আমি জানি আমার গল্প যাদের শুনতে ভালো লাগবে তারা একদম মন দিয়ে দেখে নেবে, আর দেখছো এতক্ষণ মন দিয়ে বসে। তো যাই হোক, আমিও গল্প করছি, ভালো লাগছে। এখানে দেখো এই যে বললাম, যেই বলা সেই করা। তো ওই যে গুড় দিয়ে মানে সঙ্গে সঙ্গে একদম যে করে রসে ভিজিয়ে রাখছি তা নয়, কেন এটা তাড়াতাড়ি করা হয়ে গেছিলো তো, আর খেতে তো আমাদের রাতই হয়, 10:30 11টা 12টা বেজেই যায়। তো ততক্ষণকে যদি একদমই নরম হয়ে যায়, সেই জন্য আমি যখন দিচ্ছি একদম গুড়টা গরম করে গরম গরম গুড়টা দিয়ে দিচ্ছি। কেউ বলছে শুকনো খাবো, দু চারটা শুকনো খাবো, একটু মানে গুড় দিয়ে খাবো এরকম। তো সেই জন্য আমি আগের থেকে করে রেখে দিয়েছিলাম, যখন খেতে দিই তখন কিন্তু এরকম করে গুড়টা গরম করে করে দিচ্ছিলাম। তো যাই হোক, এখানে দেখো আর দুপুরে যে লাঞ্চে করেছিলাম ফুলকপি, ওইটাও রয়েছে। এইভাবে মিলিয়ে মিশিয়ে হয়ে গেছিলো। দেখো এটা কিন্তু গুড়ে ডোবানো, কত সুন্দর নরম হয়েছে দেখেছো? আর খেতে কিন্তু সত্যি একদম যে মুখে দিলে মিলে যাবে এটা বলবো না, ঠিক আছে। ভাজা পিঠে একটু শক্তই হয়, আর গুড়ে দেওয়ার পরে এভাবে নরম হয়েছিল, এটাই দেখাচ্ছিলাম। যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো tata, bye bye, thanks for watching, Radhe Radhe বলে এন্ড করলাম।
হ্যাঁ, এইরকম ভাজা পিঠা কিন্তু তোমরা কিছুদিন ডিবার মধ্যে সংরক্ষণ করেও রাখতে পারবে, রয়ে বসেও খেতে পারবে বেশ।